पर उस रात उनकी आवाज़ बहुत ज़्यादा तेज़ थी और
তুই ওকে কি বললি? হ্যাঁ কি বললি? তোকে আজকে দেখবো, তারপর বুঝবি কেমন লাগবে।
সস নেব আমরা, বাস বাস বাস।
তার সঙ্গে চা একদম জমে যাবে ভাই।
আগের ভিডিওতে আমরা দেখেছিলাম লামাহাটাতে আমরা ওই জল ফল দেখতে পাইনি, এবার আমরা নামছি। এই নামার সিচুয়েশনে আমি সবার ফার্স্ট, তারপর আমাদের সবাই আসছে, আমাদের অপূর্ব আমাদের সাথে। তো এখন এই মুহূর্তে তাড়াতাড়ি চলো আগে নিচে নামি। কিরে ভাই, তোরা আসতে পারলি না এখনো? এই নাকি আমার সাথে তোরা পাচ্ছিস? ছি ছি। পূজা কই? পূজা দেখতেই তো পাচ্ছি না। কই কই পূজা? ওই দে ওই দে ওই দে। বাবা রে, কান্দিল ওই
আস্তে, এখানে পা দাও, এখানে পা দাও।
ওরে ওরে কি জ্বালা। ওয়াচ টাওয়ারে উঠলাম আমরা, আগের ভিডিওতে ওয়াচ টাওয়ারে উঠতে পারিনি, এই ভিডিওতে ওয়াচ টাওয়ারে উঠলাম।
উঠে গেছি।
সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে এখান থেকে, লামাহাটা খুব দারুণ একটা প্লেস, কিন্তু জল ছিল না। সুন্দর দেখো মেঘ, অসাধারণ লাগছে ব্যাপার। আমরা এখন সুন্দরভাবে দারুণভাবে দেখছি এবং বাড়িতে মানে রুমের দিকে ফিরছি। খুব লেট হয়ে গেছে, ছটা চব্বিশ।
गए।
দারুণ লাগছে দেখো, অসাধারণ।
लोगों ने मुझे जगाया भी था पर मैं लेटा रहा।
ওয়াও লাগছে দেখো।
बारिश तो थोड़ी कम थी पर पर उस रात उनकी आवाज़ बहुत ज़्यादा तेज़ थी और।
अरे भाई सुनो ना, अरे भाई लाइट्स ऑफ करो भाई, लाइट्स ऑफ करो।
তারপর তারপর তারপরে
বলছি ये आदमी ना, इसको बहुत गाली पसंद है, ठीक है? तो जब भी ये पहाड़ में घूमने जाता है ना, तो पहाड़ों जो आदमी होता है उसको ये पूछता है कि थोड़ा पहाड़ी गाली बताओ। तो, तो, तो
এ মা,
তুই ওকে কি বললি? হ্যাঁ কি বললি? তোকে আজকে দেখবো, তারপর বুঝবি কেমন লাগবে।
আরে এক লাস্ট এলাম আমরা। এখন ঘড়ির কাঁটায় অনেকটা বেজে গেছে, অনেকগুলো গাড়ি চলে এলো। ঘড়ির কাঁটায় এখন আটটা বাইশ। ভাই সাহেব, আর আমরা একটু পকোড়া খাবো। আমাদের Lunch বাতিল হয়েছে কারণ অনেকটা রাত হয়ে গেছে, তাই তো ভাই?
অনেকটা রাত হয়ে গেছে, পকোড়া তার সঙ্গে একটু লিকার চা একটু দেখিয়ে দাও।
লিকার চা আমরা খাবো এখন। লিকার চা উনি ঢালছেন আস্তে করে। এখানে লিকার কিন্তু অনেক রকমের পাওয়া যায়, কিন্তু আমরা লিকার চাই খাচ্ছি, আর সাথে আমরা খাবো পকোড়া। Thank you. এখানে সবসময় সবকিছু রেডি হয়েই আসে, পকোড়াটাও রেডি হয়েই এসছে।
রেডি হয়ে আসে।
যদি দু পিস এক্সট্রা চাই দেবেন মনে হয়, না থাক। সস নেব আমরা বাস বাস বাস,
তার সঙ্গে চা একদম জমে যাবে ভাই।
এমন খিদে পেয়েছে, ও বলছে দাঁড়িয়েই সব মেরে দেবো, বসার সময় নেই।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম।
এই পকোড়া দিচ্ছেন আপনি, মানে আপনি এত ভালো, মানে আমার এত ভালো লেগেছে আপনাকে। সবাই সবাই দাঁড়িয়েছে, বাহ বাহ, thank you very much.
Thank you so much.
সারাদিন না খাওয়ার পরে যা হয় আর কি সবার।
বহুত ভুক লাগা है।
আমাদের তিন সঙ্গী বান্ধবী, বান্ধবীগণ ওনারা এসছেন, বাহ খুব ভালো। এনার ড্রেসটা একই রকম প্রায়, এনার ড্রেসটা একটু চেঞ্জ হয়েছে, আর ওনার ড্রেসটা ওরে কচি পুরো, ওরে পুরো ইমপ্রেস করার ধান্দা লেগে গেছে মনে হচ্ছে আমার এখানে। বুঝেছি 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 বুঝা। আমাদের তিন সঙ্গী বান্ধবী, বান্ধবীগণ ওনারা এসছেন, বাহ খুব ভালো। এনার ড্রেসটা একই রকম প্রায়, এনার ড্রেসটা একটু চেঞ্জ হয়েছে, আর ওনার ড্রেসটা ওরে কচি পুরো, ওরে পুরো ইমপ্রেস করার ধান্দা লেগে গেছে মনে হচ্ছে আমার এখানে। বুঝেছি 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 বুঝা।